কুমিল্লা নগরীতে হয়ে গেল শিল্পী এম আর আকনের 3 দিনব্যাপী একক চিত্র প্রদর্শনী। প্রদর্শনী 21 ফেব্রুয়ারি বিকেলবেলা উদ্বোধন হয়ে তা 23 ফেব্রুয়ারি রাত পর্যন্ত চলে। প্রতিদিন বিকেল 3টা থেকে রাত 8টা পর্যন্ত এই প্রদর্শনী খোলা থাকে। নগরীর ধর্মসাগরের পশ্চিম পারে আকন ভিলায় এই প্রদর্শনী উদ্বোধন করেন শিল্পী এম আর আকনের পিতা আব্দুল জলিল এবং মাতা সাফিয়া খাতুন। প্রতিদিন বিকেলবেলা থেকে রাত পর্যন্ত শত শত দর্শক এই প্রদর্শনী দেখতে আসেন। প্রদর্শনীতে অনেকগুলো ছবি আনা হয়। ছবিগুলো বেশ আলোড়ন করে দর্শকদের মাঝে, মুগ্ধতা ছড়িয়ে দেয় প্রতিটি দর্শকের মাঝে। অনেক দর্শক ছবিগুলো কিনেও নেয়। বেশ কয়েকটি ছবি বিক্রিও করা হয় এই প্রদর্শনী থেকে। আকন জানালেন, তার প্রদর্শনী দেখে অনেকেই তার ছবিগুলো কিনে নিতে চায় এবং অনেকগুলো ছবি বিক্রিও হয়। ভবিষ্যতে এমন প্রদর্শনী আরও বেশ কয়েকবার করা হবে বলে তিনি জানান। তার আগেও তিনি আরও কয়েকটি প্রদর্শনী করেছেন এবং সেখানে ব্যাপক সাড়া পেয়েছেন এবং তার ছবিগুলো অনেকেই কিনে নিয়েছেন। যারা প্রকৃতি ভালোবাসে তারা এই ছবিগুলোকে খুব আপন মনে করে এবং ভালোবেসে এই ছবিগুলোকে কিনে নিতে চায়। প্রদর্শনীতে গিয়ে দেখা যায় অনেকগুলো ছবি ঠাঁই পেয়েছে তার এই গ্যালারিতে। প্রদর্শনীতে অনেকে আসেন, অনেকে ঘুরে ফিরে দেখেন এবং অনেকেই ছবি কিনে নেন। শিল্পী এম আর আকন দীর্ঘদিন যাবৎ এই ছবিগুলো এঁকে এসেছেন।
আমি মিজানুর রহমান আকন, পড়াশোনা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, MFA, Masters of Fine Arts, Chittagong University. বর্তমানে আমি গুলশানের একটি ইংলিশ মিডিয়াম স্কুলে আর্ট টিচার হিসেবে নিয়োজিত আছি। আমার নিজস্ব একটা প্রতিষ্ঠান আছে, এটা কুমিল্লাতে, যার নাম হলো Akon Art Institute and Gallery. আপনারা যেটা দেখছেন এটাই আমার গ্যালারি। এখানে আমার প্রথম প্রদর্শনী হলো। তো এখানে টোটাল 58টা ছবি আমি দিয়েছি। এই প্রদর্শনীর নাম হলো জলের ছোঁয়া, টাচ অফ ওয়াটার। 58টা ছবি স্থান পেয়েছে, যেগুলো ম্যাক্সিমাম ছবি বিক্রি হয়ে গিয়েছে। প্রায় 18 থেকে 22টা ছবি বিক্রি হয়েছে। তো আমি জল রঙই স্বাচ্ছন্দ্য বোধ করি ছবি এঁকে। আমার মাধ্যম হলো ড্রয়িং অ্যান্ড পেন্টিং। পেন্টিংয়ের উপরে, অয়েল পেন্টিংয়ের উপরে কাজ করি, অ্যাক্রিলিক উপরে কাজ করি, মিক্স মিডিয়াতে কাজ করি। বিশেষ করে ওয়াটার কালারটার প্রতি আমার ফেসিনেশনটা বেশি। এর টোটাল সলো হলো 5টা। এটা নিয়ে কুমিল্লার প্রথম যে সলোটা হয়েছে এটা হলো গণপাঠাগার কুমিল্লা কান্দিরপাড়, আর দ্বিতীয় হয়েছে গুলশান, তৃতীয়টা গুলশান, চতুর্থটা গুলশান, আর পঞ্চম হলো এটা আমার নিজের বাড়িতে আকন আর্ট গ্যালারিতে।
আর কিছু?
কি কি ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়েছে?
জি হ্যাঁ, জল রং ব্যবহার হয়েছে এখানে, জল রং এবং কাগজের উপর জল রং করা।
এগুলা দিয়ে করা হয়।
জি জি। আমি মনে করি যে ছবি যারা আঁকবে তারা কখনোই ডিস্ট্রাকটিভ হবে না, হ্যাঁ, অবশ্যই তারা কনস্ট্রাকটিভ হবে। আমি মনে করি শিশু বয়স থেকেই তাদেরকে ছবি আঁকানো উচিত প্রতিটা মা বাবার, এবং তারা এই পথে থাকলে আমার মনে হয় যে তারা কখনোই খারাপ সঙ্গের সাথে মিশতে পারবে না, এটা আমার বিশ্বাস। আমার ইচ্ছে হলো ভবিষ্যতে একটা ইনস্টিটিউট করা। হ্যাঁ, ভবিষ্যতে একটা ইনস্টিটিউট এবং বাচ্চাদের নিয়ে।
ঢাকামুখী।
এটা কুমিল্লামুখী আমার ইচ্ছেটা বেশি। হ্যাঁ, সবাই ঢাকায় করে, আমি চাচ্ছি যে আমার বাড়িতে এখানেই যেন একটা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি, এটা আমার একটা ইচ্ছে।
ভালো হইতো আর কি, হয়ে গেছে লাস্টের দিন।
অসুবিধা নেই। প্রতিটা ক্লাসে একটু ডিফারেন্ট ডিফারেন্ট।